আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। যারা ঈদের পর গরু মাংস খেতে খেতে অতিষ্ঠ হয়ে গিয়েছেন তাদের জন্য আজকের এই রেসিপিটা একটা বেস্ট রেসিপি হবে। আজকে আমি তৈরি করে দেখাবো কচুর ফুল ভাজি। একদম ট্রেডিশনাল ওয়েতে আজকে আমি কচুর ফুল ভাজি করে দেখাবো। তো আশা করছি আজকের এই কচুর ফুল ভাজি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো কচুর ফুল ভাজি করার জন্য এখানে আমি প্রায় হাফ কিলোর মতো কচুর ফুল নিয়ে নিয়েছি। কচুর ফুলগুলো একদম ফ্রেশ আর তাজা ছিল। তো কচুর ফুল এর আগে আমি কখনো কাটিনি, তো আম্মু আমাকে কচুর ফুলগুলো কেটে দিচ্ছে। এই কচুর ফুলটা কিন্তু একটু সাবধানে কাটতে হবে। কচুর ফুলের মাথার অংশের দিকে এরকম আরেকটু ফুল থাকে, ওইটা ফেলে দিতে হবে। ওইটা না ফেলে দিলে কিন্তু এই কচুর ফুলটা খাওয়ার অযোগ্য হয়ে যাবে। কচুর ফুলের ভিতরে যে ছোট ফুলটা আছে ওইটা না ফেলে দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি গলা চুলকাবে, এটা একদমই খাওয়া যাবে না। তো আমি সবগুলো কচুর ফুল খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পানিটা ছাড়িয়ে নিয়েছি। কচুর ফুলটা ভাজি করার জন্য এখানে আমি চিংড়ি শুটকি নিয়েছি হাফ কাপ। চিংড়ি শুটকি ছাড়াও কিন্তু এই কচুর ফুলটা ভাজি করা যাবে। হাফ কাপ নিয়েছি মসুর ডাল, 3-4টার মতো দেশি রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে ফুলটাকে আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে খোসা ছাড়ানো রসুন আর দিয়ে দিব 2 চা চামচের মতো রসুন বাটা। এরপর দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব লবণ। এরপর হাফ কাপের মতো পানি দিয়ে এই কচুর ফুলটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। কচুর ফুলটা একটু ভালোভাবে সিদ্ধ করতে হবে, তাই এখানে আমি পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে কচুর ফুলটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি চুলার জালটা একদম বাড়িয়ে দিয়ে কচুর ফুলটাকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি যতটুকু পানি দিয়েছি কচুর ফুলটা থেকে কিন্তু আরও কিছুটা পানি বের হয়েছে, আর এই পানিটা দিয়েই কিন্তু কচুর ফুলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কচুর ফুলগুলো কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগতে পারে, তাই একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে কচুর ফুলগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমার কচুর ফুলটা কিন্তু প্রায় 50% সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা মসুর ডালটা দিয়ে দিব। মসুর ডালটা প্রথম দিকে না দিয়ে একটু সিদ্ধ হয়ে আসলে দিলে তখন কচুর ফুলটা খেতেও ভালো লাগবে। তো আমি একটু সিদ্ধ হয়ে আসার পরে মসুর ডালটা দিয়ে দিয়েছি। এরপর মসুর ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত কচুর ফুলটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। এই ডালটা কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমার ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে নিব। এরপর আমি ভাজিটা বসিয়ে দিব। ভাজির জন্য এখানে আমি তেলটা খুব ভালোভাবে গরম করে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন আমি খুব ভালোভাবে ভেজে নিব।
যে কোনো ভাজির মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে কিন্তু ভাজিটা বেশি ভালো লাগে। তো আমার পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে আমি 5-6টার মতো কাঁচামরিচ দুই টুকরা করে ভেঙে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে 2 চামচের মতো আমি এখানে রসুন বাটা দিয়েছি। যেহেতু কচুর ফুল গলা চুলকানোর একটা চান্স থাকে, তাই রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। তো আমি রসুনটাকে খুব ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব। তো আমি চিংড়ি শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছাড়িয়ে তারপরে দিয়েছি। এখন হচ্ছে চিংড়ি শুটকিগুলোকে ভেজে নিব। তো ভাজার সময় আমি এখানে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চিংড়ি শুটকিটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো আমি চুলার জালটা একটু কমিয়ে দিয়ে চিংড়ি শুটকিটাকে ভেজে নিয়েছি যেন এটা পুড়ে না যায়। তো আমার চিংড়ি শুটকিটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। শুটকিটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন হচ্ছে আমি টকের জন্য শুকনো আম দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ফ্রেশ কাঁচা আমটাও দিতে পারেন, সেক্ষেত্রে সিদ্ধ করার সময় আমটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে ভাজির সাথে দিয়েছি। তো আমার আমটাও কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আমটা ভেজে নেওয়ার পর আমার এখানে সিদ্ধ করে রাখা কচুর ফুলটাও দিয়ে দিতে হবে। আমি কচুর ফুলটা দিয়ে দিচ্ছি। কচুর ফুলটা দিয়ে এই চিংড়ি শুটকির সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে চুলার জালটা মিডিয়ামে রেখে, তা না হলে কিন্তু এটা নিচে দিয়ে লেগে যেতে পারে। আর লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু যে কোনো খাবারের টেস্টই নষ্ট হয়ে যায়। আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে এই ফুলটাকে ভেজে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু আমাদের কচুর ফুলটা ভাজি হয়ে যাবে। আমার কচুর ফুলটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে গরম গরম নামিয়ে সার্ভ করার পালা। যারা ঈদের পর গরু গোস্ত খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছেন তারা এখনই এই কচুর ফুলটা ভাজি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই কচুর ফুল ভাজি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।